ফোন ধরছেন না কেন?
হ্যাঁ, না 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 না, আমি তো আপনাকে বলছি, আমি একটা ফলে আপনি ওয়েডিং জ্যাকেট নিয়ে কথা বলতেছিলাম।
আপনি আপনি কি ভয় পাচ্ছেন? আচ্ছা, এই যে আমরা এখন ওই যে আপু আপনার নাম?
নিশি।
নিশির কাছে আছি। নিশি যেই তথ্য প্রমাণগুলো তুলে ধরেছে এটা কি কতটুকু বাস্তব? নিশির সাথে একটু কথা বলেন, আমরা লাইনে আছি, সবাই লাইনে আছে।
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ বলো।
আচ্ছা, কালকে রাতে যখন আপনি আমাকে ফোন দিছেন,
তুমি যে তুমি যে নামাজ পড়ে সামনে কথা আমার নামে বদনাম করতেছো, আমার সামনে তুমি যখন তোমার সাথে কাজ করে, তুমি আমার সামনে আমার সামনে তুমি কথা কিছু ভাবি কথা বলবো, তারপর তুমি কথা উঠছিলে সবার সামনে কথা, আমার কথা শেষ হলে তুমি কথা বলবো।
এই যে হ্যালো হ্যালো, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওকে হ্যাঁ
তোমার সাথে যখন আমার প্রথম পয়সা হয়, দেখা হয় কথা হয়, তোমার সামনে কাজ হয়, তুমি আমার সামনে এম কে মোশাররফের সাথে তুমি গিভেন্টের কাজ করছো।
হুম
তুমি আজকে তুমি বড় মঞ্চি করে করো, আর মিডিয়াতে তুমি যে তোমার যত হট ভিডিও আছে এবং তোমার সাথে মিডিয়াতে যে কথা, তোমার নামে একশো মেয়ে সাক্ষী দিবে।
আচ্ছা।
তুমি গিভেন্টের কাজ করো না, তুমি তো বড় মঞ্চি কথা আমার নামে বড় বড় কথা বলতো, তোমার কি করছি আমি, তোমার কি অফার করছি আমি, তুমি আমাকে তোমার কি অফার করা হয়েছে বলো তো, তোমার কি অফার করছে?
হিরো আলম এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, হিরো আলম এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড।
তুমি যে আজকে বড় ভাইরাল হওয়ার খুব শখ ধরছে, খুব ভাইরাল হওয়ার মন যায়, হ্যাঁ খুব ভাইরাল হতে মন যাইতেছে নাকি?
ভাই আমার ভাই শুনেন শুনেন, আপনাকে নিয়ে ভাইরাল হওয়ার আমার কিচ্ছু নাই, আপনাকে আপনাকে নিয়ে ভাইরাল হওয়ার আমার
তোমার তুমি কত লোক গিভেন্টে তোমার নিজে কাজ করলে গিভেন্টের অফার দেয়নি, তোমার জীবনে গিভেন্টে করোনি, তো বড় বড় কথা বলতে আমার নামে বদনাম কে এত তোমার লোক তোমার গিভেন্টে অফার দিল, এত লোক এত কথা বললো, কোনদিন তুমি তাদের বিরুদ্ধে কথাবার্তা বললে না।
কে ভাই? এই শুনেন শুনেন শুনেন, আমি আমি বলি,
আজকে হিরো আলম তোমাকে রিয়া মনি তোমাকে সাজাইতে, আমি কি বুঝি না তোমাকে রিয়া মনিকে, তুমি যে রিয়া মনি তোমার তো তুমি তো এসব কথা নাই বলবে, তুমি রিয়া মনি রিয়া মনি তোমার শব্দ দিয়ে তোমার তাহলে কেন শেয়ার দেয়, তুমি রিয়া মনির সাথে কেন কথা বলো?
কেন বলবো কেন বলবো? হিরো আলমের তো চরিত্র খারাপ, হিরো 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 আলম তো স্টেট ফর আমাকে, হিরো আলমের তো চরিত্র খারাপ, হিরো আলম তো স্টেট ফর আমাকে সরাসরি অফার করছে। রিয়ামণিকে রিয়ামণিকে তো আমি চিনি না, রিয়ামণি কালকে আমাকে নক দিছে।
তোমাকে রিয়া মনি যে তোমাকে নাচ সাজাইতে, আমি এটা বুঝি না। তোমার নামে রিপোর্ট কি নাই? তুই কত রিপোর্ট লিবা তোমার নামে? তুমি তো বড় বড় কাজকে ভাইরাল, এত লোক জীবনে কথা বললো না।
আপনি আমার আপনি আমার নামে আপনি আমার নামে রিপোর্ট আছে। এই শুনেন শুনেন শুনেন, হিরো আলম হিরো আলম
হিরো আলম আজকে কথা বলে কি তোমার কি ইয়ে হয়েছে? হিরো বলে হিরো আলম কথা বলতে মন চাইতেছে, ভাইরাল হতে মন চায়, এত লোক জীবন কথা বলতে না, হিরো আলম কি ভাইরাল হওয়ার মন চায়?
আপনি আপনি হিরো আলম আপনি হিরো আলম কোনো কিছু দিয়ে ভাইরাল না, ঠিক আছে?
ভাইরাল হট ভিডিও বানায়, এত হট ভিডিও বানাচ্ছে মানে তোমার যাই মেয়েদের সাথে এত হট ভিডিও বানাচ্ছে, হট ভিডিও বানাচ্ছে তোমার হয়নি?
আপনি নষ্টামি করে নোংরামি করে আপনি ভাইরাল, আপনি কোনো ভালো কোনো কাজ দিয়ে ভাইরাল না, ঠিক আছে?
তোমার হট ভিডিও বানায় হয়নি, এটা ভাইরাল হওয়ার জন্য তোমাকে হট ভিডিও বানায় হয়নি, ভাইরাল হওয়ার জন্য আইছো?
আপনার চরিত্র ভালো হইলে পাঁচ পাঁচটা বউ এমনি এমনি চলে যেত না।
এত লোক থাকতে আজকে হিরো আলমের পিছনে লাগছে কেন?
এই আমি আমি আমি
ভাইরাল হওয়ার পাইছে না? আলমের লোক তাহলে কি ভাইরাল হওয়ার মন যায়?
আপনি প্রমাণ নিয়ে কথা বলেন, আপনি প্রমাণ নিয়ে আমার আমার সামনে এসে কথা বলেন।
তোমার সাথে জীবনে তোমার সাথে জীবনে উল্টো পাল্টা কথা হয়েছে?
আপনি আমার আপনি আমার
তোমার সাথে কোনোদিন জীবনে খারাপ কথা বলতো? তোমার সাথে জীবনে খারাপ কথা কোনোদিন বলছি?
আচ্ছা আচ্ছা কালকে আমার আচ্ছা কালকে আপনি আমাকে গিভ এন্ড টেকের অফার দেন নাই?
তুমি কোরআন হাতে তুলে বলতে পারবা? বলতে পারবা কোনোদিন?
কালকে গিভ এন্ড টেকের অফার দেন নাই?
তুমি উল্টো পাল্টা কথাবার্তা কেমন করে বলতে পারো? তুমি উল্টো পাল্টা কথা কেমন করে বলতে পারো?
কালকে গিভ এন্ড টেকের অফার দেন নাই?
তোমার তুমি আমার সামনে গিভেন্টেজ করছা, তুমি কত লোকের সাক্ষী লোক গিভেন্টেজ করছা, আমার সামনে কাজ করে গিভেন্টেজ করছা, সাক্ষী নাই?
ও পাগল, ওকে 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 বুঝবে? ও তো ও তো পাগল।
তুমি সাক্ষী প্রমাণ নেবা?
হ্যাঁ
তুমি গিভেন্টের কাজ করো না, আর তুমি তো তোমার গিভেন্টের অফার করছে, তুমি উল্টো পাল্টা কথাবার্তা বলতেছো কেন?
হ্যাঁ, আপনি প্রমাণ দেন, আপনি আপনি প্রমাণ নিয়ে কথা বলেন, আপনি প্রমাণ নিয়ে কথা বলেন।
তুমি উল্টো পাল্টা কথাবার্তা বলো কেন? সবাই তাহলে আরে কেমন আইডি হ্যাক হলো, হ্যাক হয়ে গেলে এক একজন এক এক উল্টো পাল্টা মেসেজ করছে, তুমি সেগুলো কথা নাকি উল্টো পাল্টা কথাবার্তা বলো কেন?
হিরো আলম অসম্ভব অসম্ভব, হিরো আলম প্রমাণ দিয়ে কথা বলুক, আমার নামে প্রমাণ দিয়ে হিরো আলম কথা বলুক, ও যদি সত্যি হয় আমার নামে প্রমাণ দেখ।
তুমি উল্টো পাল্টা কথাবার্তা কেন বলতেছো? তুমি উল্টো পাল্টা কথাবার্তা কেন তুমি কেন লাগছে? তুমি কেন উল্টো পাল্টা কথাবার্তা না করে, আমার পিছনে কে লোক লাগেছে কে? তুমি কার কথা শুনে লাগছা?
আপনার পিছনে কেউ লাগায় না আমাকে, আপনি প্রমাণ নিয়ে কথা বলেন, ওনাকে প্রমাণ নিয়ে আসতে বলেন, প্রমাণ নিয়ে কথা বলতে বলেন, আপনি প্রমাণ নিয়ে কথা বলেন, আসেন সরাসরি কথা বলবো।
গতকালকে আপনারা কি বলছেন সেটা বলেন।
দেখেন, দেখছেন, ও ও হচ্ছে ওটা বইলেই স্টপ হয়ে গেল।
গতকাল কি বলছে বলেন? চাইতেন না।
ওর তো মনে কল আসছে, ইয়ার না নেটওয়ার্কের মানে সমস্যা। ঘটনা হইছে ও ও যে এত কথা বলতিছে, ও যদি অন্যায় না করতো তাহলে আমাকে সরি কেন বললো?
তা উনি এতগুলো সাংবাদিকের সামনে, উনি জানছেন এতগুলো সাংবাদিক আছে, তারপরও তারপরে উনি আপনাকে বললো যে আপনি অহরহ গিভ এন্ড টেক করে বেড়ান, আপনি গিভ এন্ড টেক করে অনেক অফার পান, তাদের বিরুদ্ধে কিছু বললেন না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এই জন্য ভালো সাজছে। হ্যাঁ,
আসলে কি আপনি গিভ এন্ড টেক করে কাজ করেন? এটা একটু আমাদের সামনে বলেন।
অফার আমি অনেক পাই, কিন্তু যারা মূলত মিডিয়া পার্সন, মিডিয়ায় কাজ করে, ওইসব লোক কখনো গিভ এন্ড টেকের অফার দেয় না, কারণ তারা লোক চিনে।